দেবীর সহচর মা দুর্গা ও তার সন্তানদের বাহন পূজা বাংলার সাংস্কৃতিক চেতনায়। বাংলায় দুর্গাপূজা কেবল একটি ধর্মীয় উৎসব নয়, বরং এটি সংস্কৃতি, শিল্প ও সামষ্টিক পরিচয়ের এক মহোৎসব। দেবী দুর্গাকে আহ্বান করা হয় পরম জননী হিসেবে, সেই মহাশক্তি যিনি মহিষাসুরকে বধ করে বিশ্বে সাম্য ফিরিয়ে আনেন। তবে দুর্গাপূজার একটি বিশেষ তাৎপর্যপূর্ণ দিক হল, কেবল দেবী ও তার সন্তান লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ নন, তাদের বাহনগুলিও সমানভাবে পূজিত হন। প্রতিটি দেবতার বাহন যেমন সিংহ, পেঁচা, রাজহাঁস, ময়ূর ও ইঁদুর কেবল অলঙ্কারস্বরূপ নয়, বরং গভীর আধ্যাত্মিক ও সাংস্কৃতিক সত্যের প্রতীক। বাংলায় এই প্রাণীগুলির পূজা প্রকৃতপক্ষে একটি দার্শনিক বার্তা বহন করে, দেবত্ব প্রকৃতির বাইরে নয়, ক্ষুদ্রতম প্রাণী হোক বা ভয়ঙ্করতম জন্তু, প্রত্যেকেরই বিশ্বব্রহ্মাণ্ডে নিজস্ব স্থান রয়েছে। দেবী দুর্গার বাহন সিংহ বাংলার চেতনায় এক অনন্য স্থান অধিকার করে। এই সিংহই দেবীকে যুদ্ধে বহন করে নিয়ে যায় এবং এই সিংহের প্রচণ্ডতায় তিনি মহিষাসুরকে পরাস্ত করেন। সিংহ কেবল এক পশু নয়, বরং অবাধ শক্তির প্রতীক, যা দেবীর হাতে ধর্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। বাংলায় সিংহপূজা মানে সাহস, নির্ভীকতা ও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর শক্তিকে পূজা করা। মহিষাসুরের মতো অসুরের হাতে শক্তি ধ্বংস ডেকে আনে, কিন্তু দেবীর হাতে সেই শক্তি সাম্য ও শান্তি স্থাপন করে। তাই বাঙালি সমাজে সিংহকে নিষ্ঠুর প্রাণী নয়, বরং দেবীর শক্তির সম্প্রসারণ হিসেবে দেখা হয়। লক্ষ্মীর বাহন পেঁচা প্রথমে বিস্ময়কর মনে হলেও এর গভীর সাংস্কৃতিক ব্যাখ্যা রয়েছে। বহু সমাজে পেঁচা অশুভ বা রহস্যময়তার প্রতীক হলেও বাংলায় এটি লক্ষ্মীর সঙ্গে যুক্ত হয়ে বিনয় ও প্রজ্ঞার প্রতীক হয়। পেঁচা মনে করিয়ে দেয় যে সম্পদ ও ঐশ্বর্য জ্ঞান দ্বারা পরিচালিত না হলে তা সর্বনাশ ডেকে আনে। অন্ধকারে দেখার ক্ষমতা থাকায় পেঁচা জ্ঞানের আলো ও দিশার প্রতীক। তাই বাংলার মানুষ পেঁচাকে পূজা করে ধন সম্পদের সঙ্গে সঙ্গে প্রজ্ঞা ও নম্রতা লাভের আশায়। গ্রামীণ বাংলায় বলা হয়, লক্ষ্মীর পেঁচাই নিশ্চিত করে যে ধন সম্পদ অহংকারীদের কাছে নয়, নম্র ও জ্ঞানীদের কাছে পৌঁছায়। সরস্বতী দেবীর বাহন রাজহাঁস জ্ঞানের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। প্রাচীন বিশ্বাসে রাজহাঁস দুধ ও জল আলাদা করতে পারে, যা সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করার প্রতীক। বাংলায় যেখানে সরস্বতী পূজা জ্ঞান ও শিল্পের উৎসব হিসেবে পালিত হয়, সেখানে রাজহাঁসের গুরুত্ব অপরিসীম। পূজা মানে কেবল দেবীকে নয়, তার রাজহাঁসকেও প্রণাম করা। কারণ জ্ঞান যদি বিবেক দ্বারা পরিচালিত না হয় তবে তা বিপজ্জনক হতে পারে। রাজহাঁস তাই পবিত্রতা, কৃপাত্মক সৌন্দর্য এবং সঠিক বিচারশক্তির প্রতীক। কার্তিকের বাহন ময়ূর বাংলার সংস্কৃতিতে যৌবনের শক্তি, গর্ব ও বীরত্বের প্রতীক।
ময়ূরের ঝলমলে রূপ কেবল সৌন্দর্যের প্রতীক নয়, এটি প্রাণশক্তি, উদ্যম ও ন্যায়ের পক্ষে দাঁড়াবার সাহসেরও প্রতীক। পুরাণে ময়ূর সাপকে নিধন করে অজ্ঞতা বা অশুভ শক্তির উপর বিজয়ের প্রতীক হিসেবে। দুর্গাপূজার গানে ও লোককথায় কার্তিকের ময়ূরকে বীরত্বের বাহন হিসেবে উল্লেখ করা হয়। এটি শেখায় যে সৌন্দর্য ও গর্ব যখন মহৎ কাজে নিয়োজিত হয়, তখনই তা দেবতুল্য হয়ে ওঠে। গণেশের বাহন ইঁদুর বাংলা সমাজে বিশেষ প্রিয় ও তাৎপর্যপূর্ণ। বিরাট দেহী দেবতার বাহন হিসেবে ক্ষুদ্র ইঁদুরকে বেছে নেওয়াই এক গভীর বার্তা দেয়। ইঁদুর মানুষের চঞ্চল মনের প্রতীক, যা সবসময়ই অস্থির ও নিয়ন্ত্রণহীন। গণেশ তার ইঁদুরের উপর আরোহণ করে দেখান যে প্রকৃত জ্ঞান মানসিক অস্থিরতাকে দমন করতে সক্ষম। তাছাড়া ক্ষুদ্র হলেও ইঁদুর সংকীর্ণতম স্থানে প্রবেশ করতে পারে, প্রতীকীভাবে বোঝায় গণেশের আশীর্বাদ জীবনের কঠিন পরিস্থিতিতেও প্রবেশ করতে পারে। বাংলার দুর্গাপূজায় শিশুদের কাছে ইঁদুরটি বিশেষ আকর্ষণীয়, কারণ এর মাধ্যমে তারা শেখে কোনো প্রাণীই অতি ক্ষুদ্র নয় যে তাকে অবহেলা করা যায়। দেবী ও তার সন্তানদের বাহনগুলি একত্রে মানবজীবনের পূর্ণাঙ্গ পাঠ শেখায়। সিংহ সাহস শেখায়, পেঁচা ধনসম্পদে নম্রতা শেখায়, রাজহাঁস সত্য মিথ্যার বোধ জাগায়, ময়ূর সৌন্দর্য ও বীরত্বের পাঠ দেয়, আর ইঁদুর শেখায় ক্ষুদ্রের মধ্যেও মহত্ব রয়েছে। বাংলার কৃষিনির্ভর সমাজে যেখানে মানুষ ও প্রাণী পাশাপাশি বসবাস করে, সেখানে এই বাহন পূজা প্রকৃতির সঙ্গে সহাবস্থানের বার্তা বহন করে। প্রতিটি বাহন মানুষের জীবনের এক একটি দিক প্রতিফলিত করে। সিংহের মতো সাহস, পেঁচার মতো সতর্ক, রাজহাঁসের মতো বিবেক, ময়ূরের মতো গৌরব এবং ইঁদুরের মতো বিনয়, এসব গুণই মানুষকে পূর্ণতা দেয়। তাই দুর্গাপূজার সময় বাহনগুলির পূজা মানুষকে মনে করিয়ে দেয় যে দেবতার কাছে পৌঁছানোর জন্য প্রকৃতির পাঠ গ্রহণ করা জরুরি। বাংলার শিল্পকলায়ও এই বাহনগুলি সমান গুরুত্ব পায়। প্রতিমাশিল্পীরা দেবীর সঙ্গে সযত্নে সিংহ, পেঁচা, রাজহাঁস, ময়ূর ও ইঁদুরকে গড়ে তোলেন। আগমনী গান, লোককথা ও শিশুদের গল্পেও বাহনগুলির উল্লেখ থাকে। এর মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্মে এই প্রতীকগুলির তাৎপর্য পৌঁছে যায়। মা দুর্গা ও তার সন্তানদের বাহন পূজা বাংলার এক গভীর দর্শনের বহিঃপ্রকাশ। এটি শেখায় যে দেবত্ব মানুষের ও প্রকৃতির থেকে পৃথক নয়, বরং সমস্ত প্রাণীই মহাজাগতিক ব্যবস্থার অংশ। সিংহ, পেঁচা, রাজহাঁস, ময়ূর ও ইঁদুর প্রত্যেকটি মানুষকে সাহস, নম্রতা, জ্ঞান, সৌন্দর্য ও বিনয়ের শিক্ষা দেয়। তাই বাংলার দুর্গাপূজা কেবল দেবী বা দেবপুত্রদের পূজা নয়, বরং প্রকৃতি ও জীবনের প্রতিটি উপাদানকে দেবত্বের সঙ্গে যুক্ত করে দেখার উৎসব। বাহনগুলির পূজা আমাদের শেখায়, বিশ্বব্রহ্মাণ্ডে ক্ষুদ্রতম প্রাণী থেকে বৃহত্তম শক্তি পর্যন্ত সবই সমানভাবে পূজ্য ও সম্মানযোগ্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।